আসসালামু আলাইকুম। যারা নগদ বা বিকাশের বাইরে ভাতার টাকা পাচ্ছেন, বাংলাদেশে এরকম 30টি উপজেলা বা তারও অধিক আছে যারা ব্যাংক এশিয়ার মাধ্যমে বা অন্যান্য এজেন্ট ব্যাংকিং সিস্টেমে ভাতার টাকা পাচ্ছেন। একটু খেয়াল করে শুনবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তাদের অনেক ক্ষেত্রে আপনারা আমাদের কাছে আসছেন যে আপনার টাকা তুলতে পারতেছেন না, আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে বা ফ্রিজ হয়ে গেছে। আপনি একটা বিষয় খেয়াল করে দেখবেন যে এই বিষয়গুলো কেন ঘটছে। অধিকাংশ ক্ষেত্রে তারা দীর্ঘদিন ধরে টাকা তুলেন না, অথবা তার কেওয়াইসি ইনকমপ্লিট, অথবা তিনি কখনোই টাকা তোলেননি, অথবা তিনি কেওয়াইসি করেননি, অথবা অন্যান্য আরও অনেক জটিলতা আছে। এখন কথা হচ্ছে যে এই সমস্যার সমাধান কি? আপনি দীর্ঘদিন টাকা না তুললেই কি বন্ধ হয়ে যেতে হবে? আরে আপনার অ্যাকাউন্টের টাকা আপনি যখন খুশি তখন তুলবেন, তাতে সমস্যা কি? এখানে একটা সমস্যা আছে, আপনি হয়তো মারা গেছেন, আপনার হয়তো খোঁজ নেওয়ার কেউ নাই, অ্যাকাউন্ট আছে, সবই আছে, আপনি একবারও কেন টাকা তুললেন না? এটা কিন্তু একটা বিগ কোশ্চেন, যেহেতু যাদেরকে নিয়ে কাজ করা হয় সমাজের সবচেয়ে প্রান্তিক লেভেলের মানুষ। এখন কেউ কেউ থাকতে পারেন যে টাকা আপনি তুলেছেন, হয়তো দীর্ঘদিন ধরে আবার তুলতেছেন না, তাতেও সমস্যা ছিল না। আপনি হয়তো অনেক দূর দূরান্তে বসবাস করেন, যে কারণে আপনি যথাসময়ে টাকা তুলতে পারেন না, তাতেও সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে আপনি যখন এই সমস্যায় আটকে যাবেন, তখন আপনি প্রথমবার যদি এই প্রবলেমটা সলভ করে ফেলেন, আপনার আর কখনোই সমস্যা হবে না। এখন কথা হচ্ছে যে এটার সলিউশন কি? এটার সলিউশন হচ্ছে ভাতাভোগীকে নিজে হাজির হতে হবে, কারণ ভাতাভোগী অনেক সময় মৃত থাকতে পারেন। এখন যদি ভাতাভোগী খুবই গুরুতর অসুস্থ হন, সেক্ষেত্রে করণীয় কি? করণীয় হচ্ছে আপনি উপজেলা সমাজসেবা কার্যালয়ের সহায়তা নেবেন, আর ভাতাভোগী নিজে হাজির হবেন, তার নমিনির আইডি কার্ড নেবেন এবং আপনি যে ভাতাভোগী আপনার অরিজিনাল আইডি কার্ডটা নেবেন। আপনি যখন এই তথ্যগুলো দিয়ে আপনি আবার পুনরায় আপডেট করবেন, তখন আপনার আর টাকা তুলতে কোনো বাধা নাই এবং আপনি আর কখনো এই ঝামেলায় পড়বেন না, আপনার টাকা যতই জমুক। এইটার স্থায়ী সমাধান তো আমরা বলে দিলাম। এবং আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে খুব ধাপে ধাপে আমি কিন্তু শুরু থেকে দেখিয়ে আসছি যে এই সমস্যাটা কি, এটার সমাধান কি, আপনি কিভাবে হেল্প করবেন, আপনার কি কি ডকুমেন্ট লাগবে। আপনার হয়তো কয়েকবার করে এই ভিডিওটি দেখতে হতে পারে, ধাপে ধাপে খেয়াল করে করে আমি গুছিয়ে গুছিয়ে দিয়েছি। আপনারাও এই ধরনের সমস্যায় কেউ পড়লে আতঙ্কিত হবেন না, আপনার ভয়ের কিছু নেই, এই সমস্যার সমাধান আছে। মনে রাখবেন, যত বড় সমস্যাই হোক, যে সমস্যাই হোক, সমস্যার সমাধান আছে। এইটা বেসিক্যালি হচ্ছে, আমি আবারও বলছি, এজেন্ট ব্যাংকিং এরিয়াতে, এটা কিন্তু নগদ বা বিকাশে যারা ভাতা পায় তাদের না, বেসিক্যালি হচ্ছে ব্যাংক এশিয়ায়। এই কথাটা আমি শেয়ার করলাম কারণ আমি যে উপজেলায় কর্মরত আছি সেখানে ব্যাংক এশিয়ার মাধ্যমে টাকা দেওয়া হয়। এখানে এই প্র্যাকটিসটা হচ্ছে এবং বহু মানুষ এই ধরনের সমস্যায় পড়ে আমাদের কাছে আসতেছে, তিনি টাকা পাচ্ছেন না। তো টাকা তো পাবেনই না, কারণ তিনি দীর্ঘদিন ধরে টাকা তোলেন না। এটা তার ব্যক্তিগত সমস্যা থাকতে পারে। আপনার টাকা অ্যাকাউন্ট থেকে সরবে না এবং এই পুরো কাজটা করার জন্য আপনার এক পয়সা খরচও লাগবে না, আপনাকে কোনো হয়রানিও করা হবে না।
যদি কোনো ধরনের হয়রানি অনিয়মের শিকার হন, দয়া করে আমাদেরকে ফোনে জানাবেন, আমরা আপনাদেরকে হেল্প করব। এবং স্ক্রিনের যে তথ্যগুলো দেওয়া আছে, আপনারা যদি এর কোনোটা না বোঝেন তাহলে দয়া করে কমেন্ট করে জানাবেন। বেসিক্যালি এটি হচ্ছে অ্যাকাউন্ট সংক্রান্ত জটিলতা। আবার অনেকে আছেন যে অ্যাকাউন্ট নাম্বার হয়েছে এবং হওয়ার পরপর তিনি মারা গেছেন, এরকম কেস থাকে। আবার দেখা গেছে যে মারা যাননি, জীবিতই আছেন, অ্যাকাউন্ট নাম্বার পড়েছে, কিন্তু তখনও ডেবিট এনাবল করেন নাই। আবার অনেকে আছেন ডেবিট এনাবল করা আছে, টাকাও আছে, সবই করছে, কিন্তু তিনি একবারও টাকা তোলেননি, অথবা তিনি টাকা তুলেছেন কিন্তু তারপরে দীর্ঘদিন টাকা তুলেন না। এটা অনেকগুলো অ্যাঙ্গেল থেকে বিষয়টি বিবেচনা করেই এটা করা হচ্ছে। তাই আপনাদের প্রতি আমাদের আন্তরিক অনুরোধ থাকবে, সবাইকে বিষয়টি শেয়ার করে দিবেন। এই সমস্যাগুলো কিন্তু কম না, এক একটা উপজেলায় 20, 30, 40 হাজার ভাতাভোগী আছে। এখন এদের ধাপে ধাপে কেউ না কেউ এই সমস্যাগুলোতে পড়তে পারে এবং টাকা তিনি অসুস্থতাজনিত কারণে তুলতে না পারেন, দূরবর্তী স্থানে অবস্থান করার কারণে তুলতে না পারেন, তিনি ইচ্ছা করে 2-3 বছরে টাকা তুলতে পারেন জমিয়ে রেখে, এটা তার ইচ্ছা। এই একবারে জটিলতাটা যদি আপনি ক্লিন করে ফেলেন, আর মৃত্যুর আগে বা কোনো দিনই আর এই জটিলতায় আপনাদের পড়তে হবে না।